প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আমরা এখন দেখব কারা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নে বলা আছে x minus one by x equal three হলে, এখানে দুইটা কোশ্চেনের অ্যান্সার জানতে চাওয়া হয়েছে। X plus one by x whole square সমান কত, আর একটা হচ্ছে x to the power four equal hundred nineteen minus one by x to the power four, এটা প্রমাণ করতে বলা হয়েছে। তো আমাদের প্রথমে যেটা দেওয়া আছে যে সেটা আমরা একটু লিখে নিব। এক নম্বর সমাধানের ক্ষেত্রে আমরা একটু লিখে নিই। দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে আমাদের x minus one by x হচ্ছে ইকুয়াল থ্রি। সুতরাং এখন আমাদের বের করতে হবে x plus one by x তার হোল স্কোয়ার সমান কত। তো এটাকে যদি আমরা সমাধানের সাথে মিলিয়ে করতে চাই, মানে দেওয়া আছে এর সাথে মিলিয়ে করতে চাই, তাহলে x minus one by x তার হচ্ছে হোল স্কোয়ার লিখতে হবে, প্লাস লিখতে হবে four x into one by x. Okay, তো আমাদের x minus one by x এর মান হচ্ছে কত? মান আছে থ্রি, প্লাস হচ্ছে ফোর, এক্স এক্স কাটা যায়, তাহলে তিন তিনে নয় আর হচ্ছে চার। তাহলে আমাদের এখানে প্রথম কোশ্চেনের অ্যান্সার হচ্ছে নয় আর চার তেরো। আমাদের দ্বিতীয় যে কোশ্চেনটা দেওয়া আছে এটা হচ্ছে প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা এখানেও আবার দেওয়া আছে দিয়ে শুরু করি। তো আমরা একটু লিখে নেই, দেয়া দেওয়া আছে হচ্ছে x minus one by x equal হচ্ছে থ্রি। ওকে, তো আমরা এটা থেকেই করি, হুম এখান থেকে করলে একটু সুবিধা হবে। তো আমরা প্রমাণ করার চেষ্টা করি x minus one by x তার হোল স্কোয়ার, এখানে আমরা লিখতে পারি উভয় পক্ষকে বর্গ করে, আপনারা সাইড নোট দিয়ে নেবেন। তো আমাদের এক্স স্কোয়ার প্লাস হচ্ছে one by x square minus হচ্ছে two x one by x equal হচ্ছে নাইন। এক্স এক্স কাটা যায়, তো আমাদের এক্স স্কোয়ার প্লাস হচ্ছে one by x square plus nine plus two. তো আমাদের এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার তার হচ্ছে হোল স্কোয়ার, এখানে আমাদের ইলেভেন তার হচ্ছে হোল স্কোয়ার। আমরা এখানে আবার সাইড নোট দিয়ে নিব যে পুনরায় বর্গ করে, উভয় পক্ষকে পুনঃবর্গ করে এভাবে লিখে নেবেন, উভয় পক্ষকে পুনরায় বর্গ করে। তো এখানে আমরা পুনরায় বর্গ করলে আমরা কি পাই, x to the power four plus হচ্ছে one by x to the power four plus হচ্ছে two x square one by x square সমান হচ্ছে একশো একুশ। এগারো এগারো করলে একশো একুশ হয়, স্কোয়ার স্কোয়ার কাটা। তো আমাদের হয় হচ্ছে x to the power four plus হচ্ছে one by x to the power four সমান হচ্ছে একশো একুশ মাইনাস হচ্ছে টু। এখন যদি আমরা এই এক্স টু the পাওয়ার ফোরকে এই পাশে রাখি আর একশো একুশ থেকে দুই গেলে থাকে হচ্ছে একশো উনিশ মাইনাস হচ্ছে one by x to the power four দেই, তাহলে হচ্ছে আমাদের যেটা প্রমাণ করতে বলা হয়েছে এটা আমরা পেয়ে যাই। সুতরাং x to the power four equal হচ্ছে hundred nineteen minus one by x to the power four. আপনারা এখানে লিখে দেবেন হচ্ছে প্রুফড। এটাই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন বারো।
বারো নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে এক্স ইকুয়াল হচ্ছে nine plus four root over five হলে এক্স রুট ওভার মাইনাস হচ্ছে one by x root over সমান হচ্ছে কত? তো আমরা এখানে একটু দেওয়া আছে দিয়ে শুরু করি। আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে nine plus four root over five. আচ্ছা, আমরা যদি এটাকে ওয়ান বাই এক্স করি তাহলে উপরে আসবে one, nine plus four root over five. এখন আমরা উভয় পক্ষকে এখানে আছে কি, নিচে আছে nine plus four root over five, এখন আমরা হচ্ছে nine minus four root over five গুণ করব লব এবং হরকে। তো নাইন মাইনাস হচ্ছে root four root over five. আমাদের এখানে এটা কি হয়, a plus b into a minus b, তার মানে কি হয় a square minus b square. তাহলে উপরে আমাদের nine four root over five এটা থাকলো। আমাদের নিচে হবে হচ্ছে নয় নয় একাশি, আর এখানে হচ্ছে চার চার ষোলো আর পাঁচ পাঁচ ষোলো আশি। তাহলে nine minus four root over five, এখানে nine minus four root over five. সুতরাং আমাদের ওয়ান বাই এক্স সমান হচ্ছে কত, nine minus four root over five. এখন হচ্ছে আমরা এখান থেকে একটু কাজ করে নেই। তো আমরা এখানে একটু লিখে নেই x plus one by x equal হচ্ছে আমাদের কত হয় nine plus four root over five x এর মান, আর প্লাস হচ্ছে আমাদের one by x, one by x এর মান কত plus nine minus four root over five. তাহলে আমাদের এখানে মান হয় হচ্ছে কত, নয় আর নয় যোগ করলে হয়েছে আঠারো। আচ্ছা ওকে, এখন হচ্ছে আমরা এইটার মানটা বের করার চেষ্টা করব। আমাদের x root over x minus হচ্ছে one by root over x তার হোল স্কোয়ার সমান কত, এটা জানতে চাওয়া হয়েছে আমাদের। তো আমরা একটু এটাকে বর্গ করে দেখি কি হয়। রুট ওভার এক্স তার whole square minus two root over x into one by root over x plus হচ্ছে one by root over x তার হোল স্কোয়ার। তো এখানে হচ্ছে আমাদের এক্স হয়, এই root over x root over কাটা, এখানে হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স হয়, দেন হচ্ছে আমাদের কি হয় এখানে মাইনাস হচ্ছে টু। তো আমাদের এখানে x plus one by x এর মান কত, x plus one by x এর মান হচ্ছে আমরা আঠারো আগে থেকে বের করে নিয়েছি, এখন হচ্ছে মাইনাস টু সমান হচ্ছে আমাদের সিক্সটিন। এই সিক্সটিনই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তেরো, থার্টিন। তেরো নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একজন দোকানদার কিছু ডাল সাঁইত্রিশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করে তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হবে। আচ্ছা, তো আমরা দেখি যে আমরা লিখতে পারি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। এখানে যদি লিখতে চান লিখতে পারেন ধরি ক্রয় মূল্য বা ডালের ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য আমাদের কত হবে? একশো মাইনাস পাঁচ সমান হচ্ছে পঁচানব্বই টাকা। তো একশো মাইনাস পাঁচ বা পঁচানব্বই টাকা, এটি হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। ঠিক আছে, আমরা একটু এখন লিখি, বিক্রয় মূল্য যদি পঁচানব্বই টাকা হলে আমাদের ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে আমাদের ক্রয় মূল্য কত হবে? একশো বাই পঁচানব্বই। সুতরাং এখন হচ্ছে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে তেইশশো পঁচাত্তর টাকা। বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হলে আমাদের ক্রয় মূল্য কত? ডিভাইড বাই হচ্ছে পঁচানব্বই। তো আমরা যদি এখানে কাটাকাটি করি, কাটাকাটি করলে হচ্ছে আমাদের এখানে আসে হচ্ছে পঁচিশশো টাকা, তার মানে এটা যাবে হচ্ছে পঁচিশ বার। তো ঠিক আছে, আমরা ডালের ক্রয় মূল্য পেয়ে গেলাম। সুতরাং ডালের ক্রয় মূল্য হচ্ছে পঁচিশশো টাকা। এখন বলা আছে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করতে, তো আমরা একটু লিখি, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য সমান হচ্ছে একশো যোগ ছয় সমান হচ্ছে একশো ছয় টাকা। এখানে লিখতে পারি কি, ক্রয় মূল্য একশো টাকা হলে আমাদের বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হচ্ছে একশো ছয় টাকা। ক্রয় মূল্য যদি আমাদের একশো টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য কত হবে? একশো ছয় টাকা। কারণ হচ্ছে কি, আমাদের ছয় পার্সেন্ট লাভ করতে হবে, একশো টাকায় ছয় টাকা লাভ করতে হবে। এখন ক্রয় মূল্য যদি আমাদের এক টাকা হয় তাহলে আমাদের লাভ কি হবে? কম হবে, তাহলে একশো দ্বারা ভাগ। সুতরাং ক্রয় মূল্য যদি আমাদের পঁচিশশো টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য কত হবে? একশো ছয় গুণন হচ্ছে পঁচিশশো ডিভাইড বাই হচ্ছে একশো, কাটাকাটি করলে আমাদের আসবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনারা যে এই যে অংশটা না, এই অংশটাকে আরো ছোট করেও করতে পারেন। লিখতে পারেন ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য পঁচিশশো টাকা হলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। তাহলে আমরা সরাসরি এখানে একশো ছয় ডিভাইডেড বাই একশো এভাবে দিলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে করবেন। এটা আমি একটু বিস্তারিত করলাম যাতে বুঝতে সুবিধা হয়। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চোদ্দ। চোদ্দ নম্বর প্রশ্নে বলা আছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, বাগানের ক্ষেত্রফল সাঁইত্রিশশো পঞ্চাশ বর্গমিটার হলে বাগানটি পরিচর্যা করার জন্য ঠিক মাঝখান দিয়ে তিন মিটার চওড়া একটি রাস্তা, তিন মিটার চওড়া দৈর্ঘ্য প্রস্থ বরাবর একটি রাস্তা আছে। আমাদের ক নম্বর প্রশ্নে বলা আছে বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ কত। তো বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যদি আমাদের ক নম্বরে প্রথমে জানতে চায় তো আমাদের প্রথমে ধরে নিতে হবে, ধরি বাগানের প্রস্থ এক্স মিটার, সুতরাং বাগানের দৈর্ঘ্য এটা হচ্ছে দেড় গুণ, তাহলে one point five x metre. সুতরাং বাগানের ক্ষেত্রফল কত হবে?
বাগানের ক্ষেত্রফল X into one point five X বর্গ মিটার বা one point five X square বর্গ মিটার। ওকে, সমস্যা হচ্ছে কোনো? না। তো আমরা এখন শর্ত মতে লিখতে পারি, আমাদের প্রশ্নে বলা আছে বাগানের ক্ষেত্রফল সাঁইত্রিশশো পঞ্চাশ, তাহলে আমরা one point five X square সমান হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ। এখানে সাঁইত্রিশশো পঞ্চাশ আমরা নিচে পনেরো দিব, উপরে দশ দিয়ে গুণ দিব, কারণ এই ভগ্নাংশটাকে আমরা দশমিকটাকে আমরা ভগ্নাংশে রূপান্তর করলাম। এখন কাটাকাটি করলে কাটাকাটি করলে হচ্ছে আমাদের আসবে পঁচিশশো। এটাকে রুট ওভার করলে পঁচিশশোকে রুট ওভার করলে হয় আমাদের পঞ্চাশ। সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে কত? পঞ্চাশ। তো আমরা প্রস্থ পেলাম কত? আমাদের প্রস্থ হচ্ছে পঞ্চাশ মিটার আর দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে এটা দেড় গুণ one point five into fifty, তাহলে পঞ্চাশ ষাট সত্তর পঁচাত্তর। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ সরি দৈর্ঘ্য হচ্ছে পঁচাত্তর মিটার এবং প্রস্থ হচ্ছে আমাদের পঞ্চাশ মিটার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে খ। খতে বলা আছে আয়তাকার বাগানের মাঝখান দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তার ক্ষেত্রফলকে বা ওই রাস্তাটিকে দুই বর্গমিটার টাইলস দ্বারা লাগালে সেখানে কতটি টাইলস লাগবে? হুম, অথবা এখানে বলা আছে পাথর, মানে ওই ক্ষেত্রফলটাকে রাস্তার যে আমাদের যে রাস্তা আছে ভেতর দিয়ে রাস্তার ক্ষেত্রফলকে দুই বর্গ মিটার পাথর দিয়ে টোটাল ঢাকতে কয়টি পাথর লাগবে, এই হচ্ছে আমাদের ব্যাপার। তো আমি একটু আপনাদেরকে একটু এঁকে বোঝাই। মনে করি এটা হচ্ছে আমাদের আয়তাকার একটা বাগান। তো এই বাগানের মাঝখান দিয়ে এরকম একটা রাস্তা গেছে দৈর্ঘ্য বরাবর, আবার হচ্ছে প্রস্থ বরাবর একটা রাস্তা গেছে। এই তো বিষয়টা খেয়াল করেন, আমরা যখন রাস্তাটা যখন দৈর্ঘ্য বরাবর গেছে তখন হচ্ছে রাস্তাটা এরকম, আবার যখন প্রস্থ বরাবর রাস্তাটা আসছে তখন হচ্ছে এরকম। তো আমরা দৈর্ঘ্য বরাবর এই রাস্তাটার ক্ষেত্রফল প্রথমে বের করব। তো আমরা শুরু করি, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল। তো আমাদের এখানে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে পঁচাত্তর, আর এটার প্রশস্ততা কত? তিন, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক, তিন সাতে একুশের একে বাইশ, দুইশো পঁচিশ মিটার। এখন হচ্ছে প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল। তো আমাদের এখানে প্রস্থ আছে কত? প্রস্থ হচ্ছে পঞ্চাশ, প্রস্থ বরাবর ক্ষেত্রফল হচ্ছে তিন পাঁচে পনেরো, এখানে আপনারা বর্গ মিটার, বর্গ মিটার। আচ্ছা ব্যাস।
আপনারা যে এখানে এই অঙ্ক অঙ্কটার ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই ভেতরের জায়গাটুকু, এই যে চার কোণা যে জায়গাটুকু রয়েছে না, মানে দৈর্ঘ্য বরাবর যখন আপনি এই ক্ষেত্রফলটা বের করছেন তখন তো এই পুরোটার ক্ষেত্রফলটা বের করছেন, আবার যখন প্রস্থ বরাবর ক্ষেত্রফল বের করছেন তখন কিন্তু এই পুরোটার ক্ষেত্রফল বের করছেন। তার মানে এই যে মাঝখানের যে জায়গাটুকু এটার ক্ষেত্রফলটা কি এটার মধ্যে একবার আছে, এটার মধ্যে একবার আছে। এই যে ক্রসিং এর ক্রসিং এর যে ক্ষেত্রফলটা এটা দুইবার আছে না, এটার মধ্যে একবার আছে, এটার মধ্যে একবার আছে। তো আপনি যখন পাথর লাগাবেন, ধরি আপনি এই দৈর্ঘ্য বরাবর এখান থেকে পাথর লাগানো শুরু করলেন, আপনি এখান থেকে পাথর লাগাইতে লাগাইতে এখানে একটা লাগাই গেলেন, ঠিক আছে। আচ্ছা, আপনি যখন আবার প্রস্থ বরাবর পাথর লাগাবেন তখন কি আপনি এই জায়গাটায় আবার একটা পাথর লাগাবেন? লাগাবেন না। তার মানে এখানে পাথরটা অলরেডি লাগানো আছে। তার মানে আমাদের যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এই দুইটা যোগ করে এই মাঝখানের টুকুর ক্ষেত্রফলটা আমাদের একবার বাদ দিতে হবে। তো আমরা কিভাবে লিখতে পারি এটা, যে দৈর্ঘ্য ও প্রস্থের ক্রসিং এর ক্ষেত্রফল, ক্রসিং এর ক্ষেত্রফল এই পাশ দিয়েও তিন আর এই পাশ দিয়েও তিন, টোটাল হচ্ছে নয় বর্গ মিটার। এখন আমরা লিখতে পারি যে সুতরাং রাস্তার মোট ক্ষেত্রফল, দৈর্ঘ্য বরাবর আমাদের ক্ষেত্রফল হচ্ছে দুইশো পঁচিশ, প্রস্থ বরাবর হচ্ছে একশো পঞ্চাশ, আর এই ক্রসিংটা একবার হচ্ছে আমাদের বাদ দিতে হবে, তার মানে এখানে দুইবার আছে তো একবার বাদ দিতে হবে। তো আমরা এখানে যোগ বিয়োগ করি, যোগ বিয়োগ করলে হচ্ছে আমাদের আসবে হচ্ছে তিনশো ছেষট্টি। আমরা এখানে পাঁচ, পাঁচ আর দুই সাত, দুই রেখে তিন বিয়োগ দিব হচ্ছে নয়, নয় আছে কত হলে পনেরো পাবো, নয় ছয় পনেরো, এখানে হচ্ছে আমাদের ছয়, এখানে হচ্ছে তিন। তো আমাদের তিনশো ছেষট্টি বর্গ মিটার, এই তিনশো ছেষট্টি বর্গ মিটার হচ্ছে আমাদের এই টোটাল রাস্তার ক্ষেত্রফল। এখন টোটাল পাথর লাগবে আমাদের, প্রত্যেকটি পাথরের দৈর্ঘ্য কত? একটা পাথর হচ্ছে আমাদের দুই বর্গ মিটার, আমাদের মোট পাথর লাগবে। আমরা একটু লিখে নিই, প্রতিটি পাথর দুই বর্গ মিটার হলে মোট পাথর লাগবে, এই যে তিনশো ছেষট্টি ভাগ হচ্ছে দুই, তিনশো ছেষট্টি ভাগ হচ্ছে দুই, তাহলে একশো তিরাশিটি। এই অঙ্কটা কিন্তু অনেক জায়গায় আমি বিভিন্ন রকম সমাধান দেখছি, কিন্তু এটা হচ্ছে পারফেক্ট সমাধান। আপনারা পরীক্ষার হলে এভাবেই করবেন। অন্যান্য অনেক জায়গায় দেখছি যে ভুলও করছে এই সমাধানটা। সো এই অঙ্কটা করার সময় আপনারা একটু কেয়ারফুলি করবেন। এটা হচ্ছে আপনার ক্লাস অষ্টম শ্রেণীর একটা পাটিগণিতের উদাহরণের এই অঙ্কটা। তো এটা হচ্ছে আমাদের এখন নতুন ভার্সনের যে বই, এই বইয়ের আগের বইয়ের, মানে আমি যখন নাইন টেনে পড়ছি বা এইটে পড়ছি দুই হাজার ছয় সাত সালের দিকের ঘটনা, তো তখন হচ্ছে ক্লাস এইটে এই অঙ্কটা ছিল। ধন্যবাদ।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পনেরো। আমাদের পনেরো নম্বর প্রশ্নে বলা আছে একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আচ্ছা, it's okay, ঠিক আছে। তো আপনারা এখানে একটু যেহেতু রিটেন প্রশ্ন লিখে নিতে পারেন যে দেওয়া আছে ট্রেনের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ মিটার, সেতুর দৈর্ঘ্য সেতুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো তিরিশ মিটার, ট্রেনের গতিবেগ ট্রেনের গতিবেগ হচ্ছে কত? তিরিশ মনে হয়, হ্যাঁ তিরিশ কিলোমিটার ঘন্টা। বা এই তিরিশকে আমরা পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করব, গুণ করার ফলে আমাদের আসবে হচ্ছে ছয় দ্বারা যদি গুণ করি পাঁচ ছক তিরিশ আর তিন ছয় আঠারো, তো পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ বাই হচ্ছে আমাদের তিন। এটা হয়ে যাবে এখন মিটার পার সেকেন্ড। এটা হয়ে গেল কি মিটার পার সেকেন্ড। এই ট্রেনের গতিবেগটাকে আমি পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করলে এটা হচ্ছে মিটার বাই সেকেন্ডে চলে আসে, মানে এক সেকেন্ডে কতটুকু যায়। আচ্ছা, এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে আমি এখানে পাঁচ বাই আঠারো দিয়ে কেন গুণ করলাম, ঠিক আছে? তো এটা আমি একটু দেখাই। এটা হচ্ছে একটা ইউনিট, মানে একটা একক হিসাবে এটা আমি ব্যবহার করি সবসময় গতির ক্ষেত্রে। আমি ধরি এই ট্রেনটা ষাট মিনিট এক ঘন্টা, এই ষাট মিনিটকে যদি আমি ষাট দ্বারা গুণ করি তাহলে এটা সেকেন্ড হয়ে যায়। আচ্ছা, এখন হচ্ছে এই এক হাজার মিটার বা এক কিলোমিটার, এক কিলোমিটারকে হচ্ছে আমি মিটারে কনভার্ট করে নিলাম। তো এই যে যে এখন দেখি আমি ইউনিটটা একটু কাটাকাটি করি, দুইটা শূন্য কাটা যায়, এখানে হচ্ছে আমাদের পাঁচ, এখানে থাকে হচ্ছে দু তিন, দুই দ্বারা কাটাকাটি করলে তো আমাদের উপরে থাকে পাঁচ, নিচে হচ্ছে তিন ছয় আঠারো, পাঁচ বাই আঠারো। আপনি ট্রেনের যে কোনো অঙ্ককে, আর ট্রেনের অঙ্কগুলি সবসময় হচ্ছে আপনার সেকেন্ডে কনভার্ট হবে, এটা একটু মাথায় রাখবেন, কারণ ট্রেন অনেক দ্রুত গতিতে চলে। তো ট্রেনের আজকে পর্যন্ত আমি যত অঙ্ক দেখছি, Aggarwal math, তারপরে Khairul math, তারপর হচ্ছে আপনার জাফর ইকবাল আনসারির ম্যাথে, যত ম্যাথের অঙ্কই দেখছি সেখানে সব জায়গায় আমি ট্রেনের অঙ্কগুলিতে পাঁচ বাই আঠারো দিয়ে সংক্ষেপে দ্রুত করার জন্য পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করে তাদেরকে এভাবে করতে দেখছি। এর কারণটা হচ্ছে কি, আপনি যদি আহ বিস্তারিতভাবে করতে যান যে ষাট মিনিট বা ছত্রিশশো সেকেন্ডে যায়, তিরিশ গুণন এক হাজার মিটার এক সেকেন্ডে যাবে কতটুকু, ওইভাবে গতিটা বের করতে করতে সময় লাগে। তো আপনারা এই ফরম্যাটটা শিখে রাখেন যে ট্রেনের অঙ্কগুলিতে সবসময় হচ্ছে পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করবেন, কারণ ট্রেনের অঙ্ক সেকেন্ড ইউনিটকে কখনো এক্সিড করবে না, মানে সে যাই করুক না কেন তার দেখবেন যে দূরত্ব টাইম বের করতে বলে অলওয়েজ, সবসময় প্রায় অনেক সময় গতি দেওয়া থাকে, দূরত্ব বের করতে বলে। এই আপনারা হচ্ছে এই মিটার পার সেকেন্ড এই ইউনিটটা একটু খেয়াল রাখবেন, আপনারা পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করলে হয়ে যাবে। এখন হচ্ছে এই ট্রেনটার একটা সেতুকে অতিক্রম করবে, মনে করি এটা হচ্ছে সেতু, এই সেতুটা হচ্ছে তিনশো তিরিশ মিটার। আচ্ছা, এখন একটু ফলো করেন, এই যে হচ্ছে ট্রেন মনে করি, ট্রেনটা যাবে। ট্রেনটা যদি এই সেতুটাকে অতিক্রম করতে চায় তাহলে কি ট্রেনটাকে তার নিজের দূরত্বকে অতিক্রম করতে হবে না? ট্রেনটা যখন এই যে ট্রেনটা যখন তার লাস্ট প্রান্ত এখানে আসবে তখন আমরা কি বলবো যে হ্যাঁ ট্রেনটা সেতুটাকে অতিক্রম করছে। কিন্তু ট্রেনটা যখন পুরোপুরি এই সেতুটাকে অতিক্রম না করবে ততক্ষণ পর্যন্ত কি আমরা বলতে পারবো যে ট্রেনটা সেতুটাকে অতিক্রম করছে? না, পেছনের একটা বগি আছে। আর তো আপনি কি বলতে পারবেন তখন যে ট্রেনটা সেতুটাকে অতিক্রম করছে? না, বলতে পারবেন না। তার মানে ট্রেনটা যখন এই সেতুটাকে অতিক্রম করবে তখন হচ্ছে ট্রেন তার নিজের দূরত্বকেও অতিক্রম করবে, এটা মাথায় রাখবেন। তাহলে আমরা একটু লিখে নিই, ট্রেনটি মোট অতিক্রম করবে, এটা হচ্ছে সেতুর দৈর্ঘ্য আর এটা হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য, একটা সেতুর দৈর্ঘ্য আর একটা হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য। তাহলে আমাদের টোটাল হচ্ছে চারশো পঞ্চাশ মিটার। তাহলে এখন লেখেন মোট সময় লাগবে, মোট সময় লাগবে সে টোটাল অতিক্রম করবে কত? চারশো পঞ্চাশ মিটার। আর সে প্রতি মিটার যায় কত সেকেন্ডে? এত সেকেন্ডে। তাহলে আমাদের তিন উপরে যাবে, নিচে আসবে পাঁচ, আমাদের টোটাল হচ্ছে চুয়ান্ন। পঁচিশ দ্বারা যদি চারশোর মধ্যে যায় তাহলে চার পঁচিশে একশো, চারে চারে ষোলো, সতেরো, আঠারো, তিন আটে চব্বিশে চার, হাতে হচ্ছে দুই, তিন ওকে তিন দুই পাঁচ, চুয়ান্ন সেকেন্ড। তো ট্রেনটি হচ্ছে সেতুটিকে অতিক্রম করবে চুয়ান্ন সেকেন্ডে। ধন্যবাদ।